আমি তোমাদের আমার গণিত বইয়ের 234 নম্বর পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কতগুলো বিস্কুট পেলো দেখি। আমি 8 প্যাকেট বিস্কুট কিনে এনে 3 প্যাকেট তুলে রাখলাম। বাকি প্যাকেটের বিস্কুট 10 জন ছেলে মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলাম। প্রত্যেক প্যাকেটে 12টি করে বিস্কুট আছে। প্রত্যেক ছেলে মেয়ে কতগুলো করে বিস্কুট পেলো হিসাব করি। তাহলে এখানে দেখো, তাহলে প্রথমে আমরা কি করব, তাহলে 8 প্যাকেট বিস্কুট ছিল, সেখান থেকে কি তুমি 3 প্যাকেট সরিয়ে রেখেছো, তাহলে বাকি প্যাকেটের সংখ্যা কত হবে? তাহলে এখানে আমরা 8 থেকে কি 3 বিয়োগ করব। তাহলে প্রথমে হিসাব করে দেখি মোট কতগুলো বিস্কুটের প্যাকেট পড়ে রইল। প্রথম কাজ কি, তাহলে পড়ে থাকা বিস্কুটের প্যাকেটের সংখ্যা, তাহলে 8টি ছিল, সেখান থেকে 3টি সরিয়েছো, তাহলে 8 বিয়োগ কত লিখবো, 8 বিয়োগ 3। তাহলে 8 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 5। তাহলে এখন কতগুলো বিস্কুটের প্যাকেট আছে? 5টি আছে। আর প্রতি প্যাকেটে কতগুলো করে বিস্কুট আছে? 12টি করে। তাহলে মোট 5 প্যাকেটে কতগুলো বিস্কুট হবে? তাহলে আমরা 12-র সঙ্গে 5 গুণ করব। দ্বিতীয় কাজ কি, মোট বিস্কুটের সংখ্যা, তাহলে কি হবে, তাহলে আমাদের প্রতি প্যাকেটে 12টি করে থাকে, তাহলে এখানে আমরা কি লিখবো, 12 গুণ কটি প্যাকেট, 5টি, তাহলে 5 লিখবো বা 5 গুণ 12 লিখবে। তাহলে 12 5 কত, 60। তাহলে এখানে 5টি প্যাকেটে কতগুলো বিস্কুট আছে? 60টি বিস্কুট আছে। তাহলে এই 60টি বিস্কুটকে কতজন ভাগ করবে? 10 জন ভাগ করবে। এবার 10 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে বিস্কুট পাবে। তাহলে কতগুলো পাবে? তাহলে 60কে আমরা 10 দিয়ে ভাগ করব। তাহলে এখানে সমান কি লিখবো, তাহলে 60 ভাগ কত, 10। তাহলে 10 6 কত, 60। তাহলে এখানে প্রত্যেকে কতগুলো করে বিস্কুট পাবে? 6টি করে বিস্কুট পাবে। সেটা দেখো এখানে তোমাদের গণিতের ভাষায় লিখেছে। তাহলে আমরা প্রথমে কি করব, 8কে 3 দিয়ে কি করব, বিয়োগ করব। সেই জন্য এখানে দেখো প্রথম বন্ধনীর মধ্যে 8 বিয়োগ কত দেওয়া আছে, 3 দেওয়া আছে। আপনাদের কত বাড়াবে, 5 বাড়াবে। তার সঙ্গে আমরা কি গুণ করব, প্রতি প্যাকেটে 12টি করে বিস্কুট থাকে, তাহলে আমরা 12 গুণ করব, সেই জন্য গুণিতক কত, 12। এরপরে আমরা এই যে বিয়োগ ফলের সঙ্গে 12 গুণ করলে যেটা পাবো সেই সংখ্যাটাকে আমরা কি করবো, 10 দিয়ে ভাগ করবো। সেই জন্য এখানে দেখো দ্বিতীয় বন্ধনী দেওয়া আছে, আর এখানে দেখো আমাদের একটি প্রথম বন্ধনী দেওয়া আছে, এটা আমাদের কিন্তু হবে না, ঠিক আছে, নিজে করি। এই অঙ্কটা তোমাদের নিজেদেরকে অঙ্কটি করতে হবে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তাহলে সমান কি লিখবো, তাহলে আমাদের প্রথম কাজ কি, প্রথম বন্ধনীর কাজ। তাহলে এখানে আমরা দ্বিতীয় বন্ধনী শুরু করব। তাহলে 8 থেকে 3 বিয়োগ করলে কত, 5 হয়। তাহলে 5 গুণ কত লিখবো, 12 লিখবো। এবারে দ্বিতীয় বন্ধনী শেষ, ভাগ কত লিখবো, 10 লিখবো। তাহলে 5-এর সঙ্গে 12 গুণ করলে কত হয়, 12 5 60। তাহলে 60 ভাগ কত হবে, 10। তাহলে 60কে 10 দিয়ে ভাগ করলে কত হবে, 6 হবে। তাহলে এখানে আমাদের উত্তর কত হবে, 6 হবে। নিজে করি। এখানে তোমাদের 8টি অঙ্ক রয়েছে। এই 8টি অঙ্কের মধ্যে দেখো তোমাদের কিছু কিছু জায়গায় দেখো ফাঁকা দেওয়া রয়েছে। তাহলে এখানে আমরা কি লিখবো, ফাঁকা ঘরে এক অঙ্কের সংখ্যা বসাই, অর্থাৎ তোমাদের 1 থেকে 9-এর মধ্যে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো তোমাদের বসাতে হবে। তাহলে আমি খাতায় দেখিয়ে দিচ্ছি তোমাদের।
একের দাগের অঙ্ক। তাহলে এখানে দেখো আমরা প্রথমে কার কাজ করব, প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে এখানে আমরা সমান চিহ্ন দিয়ে কি লিখবো, দ্বিতীয় বন্ধনী আছে দ্বিতীয় বন্ধনী দেব। তাহলে এখানে প্রথম বন্ধনীর মধ্যে 7 8 এবং কত আছে 5 আছে, তাহলে 7-এর সঙ্গে 5 যোগ করলে কত 12 হয়, তাহলে এখানে 12 লিখবো। এবারে গুণ চিহ্ন আছে গুণ চিহ্ন দেবো, এবার 10 আছে 10 লিখবো, এবারে দ্বিতীয় বন্ধনী শেষ, ভাগ কত লিখবো 3 লিখবো। তাহলে এখানে 12-র সঙ্গে 10 গুণ করলে কত হয়, 12 দশে কত 120, তাহলে এখানে আমাদের কত হবে 120 ভাগ কত হবে 3 হবে। তাহলে 120কে 3 দিয়ে ভাগ করলে কত হবে, তাহলে 3 4 কত 12, তাহলে 4 3 0 0, তাহলে কত হবে 40 হবে। এবারে 2 নম্বরের অঙ্ক দেখো, তাহলে এখানে আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব। তাহলে প্রথম বন্ধনীর মধ্যে আছে কি 9 বিয়োগ কত 3, তাহলে 9 থেকে 3 বিয়োগ করব। তাহলে এখানে আমরা দ্বিতীয় বন্ধনী শুরু করব, তাহলে 9 থেকে 3 বিয়োগ করলে কত হয় 6 হয়, তাহলে 6 গুণ কত লিখবো 11, দ্বিতীয় বন্ধনী শেষ, বিয়োগ কত 25। তাহলে এখানে 6-এর সঙ্গে 11 গুণ করলে কত হয়, 11 6 কত 66, তাহলে 66 বিয়োগ কত লিখবো 25। তাহলে 66 থেকে 25 বিয়োগ করলে কত হয়, তাহলে 6 থেকে 5 বিয়োগ করলে কত 1, আর 6 থেকে 2 বিয়োগ করলে কত 4, তাহলে আমাদের কত হবে 41 হবে। এবারে 3 নম্বরের অঙ্ক, তাহলে এখানে আমাদের প্রথম বন্ধনীর মধ্যে আছে কি 8 যুক্ত কত 1, তাহলে আমরা প্রথমে 8-এর সঙ্গে 1 যোগ করব, তাহলে সমান, তাহলে দ্বিতীয় বন্ধনী শুরু, তাহলে 72 ভাগ কত লিখবো, তাহলে 8-এর সঙ্গে 1 যোগ করলে কত হয় 9 হয়, তাহলে 9 প্রথম বন্ধনী হয়ে গেল। এবারে দ্বিতীয় বন্ধনী কি করবো আমরা শেষ করব, বিয়োগ কত 8, তাহলে 72কে 9 দিয়ে ভাগ করলে কত হবে, তাহলে 9 আসতে কত 72, তাহলে 8 হবে, তাহলে 8 বিয়োগ কত 8, তাহলে 8 থেকে 8 বিয়োগ করলে কত হয় 0 হয়, তাহলে আমাদের উত্তর কত হবে 0 হবে। এবারে চারের দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে যুক্ত দেখো বক্স দেওয়া আছে, ফাঁকা দেওয়া আছে, তাহলে তোমাদের এখানে একটি সংখ্যা বসাতে হবে, এক অঙ্কের সংখ্যা, তাহলে এখানে আমি 5 বসালাম, তাহলে সমান কি লিখবো, তাহলে দ্বিতীয় বন্ধনী আছে দ্বিতীয় বন্ধনী লিখবো, 90 আছে 90 লিখবো, ভাগ আছে ভাগ, তাহলে প্রথম বন্ধনীর মধ্যে 8 যুক্ত 2 আছে, তাহলে 8-এর সঙ্গে 2 যোগ করবো, তাহলে 8 আর 2 যোগ করলে কত 10 হবে, তাহলে 10, দ্বিতীয় বন্ধনী শেষ, যুক্ত কত 5। তাহলে এখানে 90কে আমরা 10 দিয়ে ভাগ করলে কত হয় 10 9 কত 90 হয়, তাহলে কি লিখবো 9 যুক্ত কত লিখবো 5, তাহলে 9 5 কত 14, তাহলে আমাদের উত্তর কত হবে 14 হবে। এবারে পাঁচের দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে দেখো প্রথম বন্ধনীর মধ্যে আছে কি 13 যুক্ত কত 15, তাহলে এখানে আমরা 13-র সঙ্গে 15 যোগ করব, 13 15 যোগ করলে কত হয় 28 হয়, তাহলে 28 ভাগ কত লিখবো 2 গুণ কত লিখবো 3, তাহলে আমাদের ভাগের কাজ কি আগে হয়, তাহলে এখানে আমরা প্রথমে ভাগ করব, তাহলে 28কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, তাহলে 14 দুগুণে 28 হয়, তাহলে এখানে আমাদের কত হবে 14 হবে, তাহলে 2 একে 2, 2 4 8, 14 গুণ কত লিখবো আমরা 3 লিখবো, তাহলে 14-র সঙ্গে 3 গুণ করলে কত হয় 14 3 42, তাহলে আমাদের 42 হবে। তাহলে 6 নম্বরের অঙ্ক দেখো, তাহলে এখানে দেখো ফাঁকা দেওয়া আছে, তাহলে এখানে তোমাদের একটি সংখ্যা বসাতে হবে, তাহলে আমি এখানে বসালাম কত 3 বসালাম, তাহলে এখানে আমরা সমান কত লিখবো 20 আছে 20 বিয়োগ প্রথম বন্ধনীর কাজ আগে হবে, সেই জন্য আমরা এখানে যেমন আছে লিখলাম, দ্বিতীয় বন্ধনী শুরু করলাম 3 লিখলাম যুক্ত, তাহলে 5 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 3 হয়। তাহলে এখানে আমরা 3 লিখবো। এবারে প্রথম বন্ধনী হয়ে গেল। এবার দ্বিতীয় বন্ধনী কি করবো? শেষ করবো। এবারে 20 বিয়োগ, তাহলে 3-এর সঙ্গে 3 যোগ করলে কত হয়? 3 3 6 হয়। তাহলে 20 বিয়োগ কত হবে? 6 হবে। তাহলে 20 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 14 হয়। তাহলে এখানে আমাদের 14 হবে। এবারে 7 নম্বরের অঙ্ক দেখো। তাহলে 7 নম্বরের অঙ্কে আমাদের কি আছে দেখো, দ্বিতীয় বন্ধনী শুরু, প্রথম বন্ধনী, তাহলে 17 বিয়োগ, আবার দ্বিতীয় বন্ধনী শুরু, 9 যুক্ত 2 গুণিতক, প্রথম বন্ধনী শুরু, 8 বিয়োগ 3, প্রথম বন্ধনী শেষ, আর দ্বিতীয় বন্ধনী শেষ দেওয়া আছে। তাহলে এখানে দেখো, আচ্ছা এখানে প্রথম বন্ধনী বইয়ে ছিল না, ঠিক আছে। আর এখানে দেখো তোমাদের প্রথম বন্ধনী আছে কোথায়? 8 বিয়োগ 3 আছে। আর এখানে দেখো দ্বিতীয় বন্ধনী কত কত জায়গায় আছে? 3 জায়গায়, 1 2 3 জায়গায় আছে। তাহলে এখানে আমাদের দেখো এই চিহ্নটা কিন্তু হবে না, ঠিক আছে, আমাদের এখানে হবে, এখানে হবে, ঠিক আছে। আর প্রথম বন্ধনী 8 বিয়োগ 3-এর মধ্যে হবে, ঠিক আছে, 8 প্রথম বন্ধনীর মধ্যে 8 বিয়োগ 3 থাকবে। তাহলে সমান কি লিখবো? তাহলে দ্বিতীয় বন্ধনী শুরু করব, 17 আছে, 17 বিয়োগ কত লিখবো? 9 যুক্ত কত 2 গুণিত কত লিখবো? তাহলে 8 থেকে 3 বিয়োগ করলে কত? 5 হয়, তাহলে 5 লিখবো। এবারে দ্বিতীয় বন্ধনী শেষ করব। এরপরে দেখো এবারে আমরা কি লিখবো? তাহলে এখানে দেখো দ্বিতীয় বন্ধনী আমরা তুলে দিতে পারি। তাহলে এখানে আমাদের প্রথম কাজ কি? গুণ আছে, যোগ আছে, বিয়োগ আছে, তাহলে গুণের কাজ আগে হয়। তাহলে এখানে আমরা 17 আছে, 17 লিখবো, বিয়োগ কত লিখবো? 9 যুক্ত, তাহলে 5-এর সঙ্গে 2 যোগ করলে কত হয়? 5 গুণ করলে কত হয়? 5 দুগুণে কত? 10, তাহলে কত হবে? 10। তাহলে এখানে দেখো 17 বিয়োগ 9 যুক্ত 10, তাহলে এখানে আমরা প্রথমে যোগ করে নেব। তাহলে 17 যুক্ত কত লিখবো? 10 বিয়োগ কত লিখবো? 9 লিখবো। তাহলে 17 আর 10 যোগ করলে কত হয়? 27 হয়। তাহলে এখানে আমার 27 বিয়োগ কত হবে? 9 হবে। তাহলে 27 থেকে 9 বিয়োগ করলে কত হয়? 18 হয়। তাহলে এখানে আমাদের 18 হবে। এবারে 8-এর দাগের অঙ্ক দেখো, তাহলে 62 যুক্ত, তাহলে এখানে দেখো দুটো ঘর ফাঁকা আছে, তাহলে এখানে তোমাদের দুটি সংখ্যা লিখতে হবে। তাহলে এখানে আমি 3 এবং কত লিখলাম? 2 লিখলাম। তাহলে প্রথম বন্ধনী আছে কোথায়? তাহলে 7 বিয়োগ 4 আছে এখানে প্রথম বন্ধনীর মধ্যে এটা আছে, তাহলে এখানে আমরা প্রথমে বিয়োগ করে নেব। তাহলে 62 আছে, 62 যুক্ত 3 আছে 3 যুক্ত 2, তাহলে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দেবো। তাহলে 7 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 3 হয়। তাহলে এখানে আমরা 3 দেবো। তাহলে যোগ চিহ্ন আছে, গুণ চিহ্ন আছে, তাহলে গুণের কাজ আগে হবে। তাহলে এখানে আমরা 62 আছে, 62 লিখবো, যুক্ত কত দেবো? 3 যুক্ত, তাহলে 2-এর সঙ্গে 3 গুণ করলে কত? 2 3 কত? 6 হয়, তাহলে 6 লিখবো। তাহলে 62 3 আর 6 যোগ করলে কত হবে? তাহলে 62 আর 6 যোগ করলে কত হবে আমাদের? আচ্ছা 62 আর 3 যোগ করে নাও 65, 65 আর 6 যোগ করলে কত? 71। তাহলে এখানে আমাদের উত্তর কত হবে? 71 হবে। এরপরে দেখো সরলের মান খুঁজি, এখানে তোমাদের 15টি অঙ্ক আছে, তাহলে আমি পরপর 15টি অঙ্ক তোমাদের দেখিয়ে দিচ্ছি। একের দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে আমাদের প্রথম বন্ধনীর মধ্যে আছে কি 13 যুক্ত কত? 11 আছে। তাহলে এখানে আমরা সমান চিহ্ন দিয়ে কি লিখবো? তাহলে 13-র সঙ্গে 11 যোগ করলে কত হয়? 13 11 24 হয়। তাহলে 24 গুণিত কত লিখবো? 3 লিখবো।
তাহলে 24-এর সঙ্গে 3 গুণ করলে কত হয়? 24 3 72, 3 4 কত 12, 12 2 হাতে থাকলো 1, 3 দুগুণে 6 হাতে 1, তাহলে কত হবে 72। 2 নম্বরের অঙ্ক, তাহলে 12 বিয়োগ 14 যুক্ত কত 12, তাহলে এখানে বিয়োগ চিহ্ন আছে যোগ চিহ্ন আছে, তাহলে এখানে আমরা প্রথমে যোগ করে নেব। তাহলে এখানে 12-র আগে কোনো চিহ্ন নেই মানে কি যোগ চিহ্ন আছে, তাহলে 12 যুক্ত কত লিখবো? 22 লিখবো, বিয়োগ কত লিখবো? 14। তাহলে 12-র সঙ্গে 22 যোগ করলে কত হয়? তাহলে 2 2 কত 4, 2 1 কত 3, তাহলে 34 বিয়োগ কত লিখবো? 14। তাহলে 34 থেকে 14 বিয়োগ করলে কত হয়? 20 হয়, তাহলে এখানে আমাদের কত হবে? 20 হবে। এবারে 3 নম্বরের অঙ্ক দেখো, 13 গুণিতক 3 যুক্ত 17 গুণিতক 5, তাহলে এখানে দেখো গুণ চিহ্ন যোগ চিহ্ন আবার কি গুণ চিহ্ন আছে, তাহলে প্রথমে আমরা কি করব? গুণ করব। তাহলে 13 3 কত 39, তাহলে এখানে আমরা কত লিখবো? 39 যুক্ত, তাহলে এখানে 17 5 85, এখানে আমরা সরাসরি এখানে গুণ করে নিতে পারি, তাহলে 17 5 কত 85, তাহলে এখানে আমরা 85 লিখবো। আর 39 আর 85 যোগ করলে কত হবে? তাহলে 9 5 কত 14, 14 4 হাতে থাকলো 1, 8 আর 3 কত 11, 11 1 কত 12, তাহলে এখানে আমাদের কত হবে? 124। এবারে 4 নম্বরের অঙ্ক, 20 বিয়োগ 28 যুক্ত 32 বিয়োগ কত 20, তাহলে এখানে দেখো আমাদের 20-র আগে কিছু নেই মানে কি যোগ চিহ্ন আছে, এখানে যোগ চিহ্ন আর এখানে বিয়োগ এখানে বিয়োগ, তাহলে দুটি যোগ দুটি বিয়োগ, তাহলে একই চিহ্ন থাকলে আমরা কি করি? যোগ করি। তাহলে এখানে আমরা সাজিয়ে নেবো একটু, তাহলে 20 যুক্ত কত লিখবো? 20 যুক্ত কত লিখবো? 32 বিয়োগ কত 28 বিয়োগ কত 20, তাহলে এখানে দেখো একই চিহ্ন আছে, তাহলে 20 আর 32 যোগ করলে কত হয়? তাহলে 2 আর 0 যোগ করলে 2, 3 আর 2 যোগ করলে কত 52, আর বিয়োগ, তাহলে এখানে দেখো একই চিহ্ন আছে, বিয়োগ 28 বিয়োগ 20 একই চিহ্ন থাকলে আমরা যোগ করি, আর চিহ্নটা কি হবে? বিয়োগই চিহ্ন হবে। তাহলে 28 আর 20 যোগ করলে কত হবে? 0 আর 8 যোগ করলে কত হবে? 8, আর 2 2 যোগ করলে কত হবে? তাহলে 4, তাহলে 48 হচ্ছে। তাহলে 52 বিয়োগ কত? 48, তাহলে 52 থেকে 48 বিয়োগ করলে কত হয়? 4 হয়, তাহলে এখানে আমরা 4 লিখবো। এবারে 5 নম্বরের অঙ্ক, তাহলে এখানে কি আছে? 20 বিয়োগ 28 প্রথম বন্ধনীর মধ্যে গুণিতক 4 বিয়োগ 2 প্রথম বন্ধনীর মধ্যে, তাহলে সমান কি লিখবো? তাহলে 20 থেকে 8 বিয়োগ করবো, 20 থেকে 8 বিয়োগ করলে কত হয়? আমাদের 12 হয়, 12 গুণিত কত লিখবো? তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে কত? 2 হয়, তাহলে এখানে 2 লিখবো। তাহলে 12 আর 2 গুণ করলে কত? 12 দুগুণে 24, তাহলে এখানে আমাদের কত হবে? 24 হবে। এটা 6 নম্বরের অঙ্ক, তাহলে সমান কি লিখবো? 20 আছে 20 লিখবো, বিয়োগ আছে বিয়োগ, তাহলে বিয়োগ দেওয়ার পরে 8 আছে 8 গুণিতক, তাহলে এখানে প্রথম বন্ধনীর মধ্যে 4 বিয়োগ 2 আছে, তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 2 হয়, তাহলে এখানে 2 লিখবো। তাহলে বিয়োগ চিহ্ন গুণ চিহ্ন, তাহলে এখানে আমরা প্রথমে গুণ করবো, তাহলে 20 বিয়োগ, তাহলে 8-এর সঙ্গে 2 গুণ করলে কত? 8 দুগুণে 16, তাহলে এখানে হবে 16, আর 20 থেকে 16 বিয়োগ করলে কত? 4 হয়, তাহলে এখানে আমাদের 4 হবে। 7 নম্বরের অঙ্ক দেখো, তাহলে এখানে আমাদের প্রথম বন্ধনীর মধ্যে 20 যুক্ত 8 আছে, তাহলে 20-র সঙ্গে আমরা 8 যোগ করবো, 20 8 যোগ করলে কত? 20 8 কত? 28, তাহলে 28 ভাগ কত লিখবো? 4 বিয়োগ কত লিখবো? 2। তাহলে ভাগ আছে বিয়োগ আছে, তাহলে ভাগের কাজ আগে হয়, তাহলে এখানে আমরা কি করবো? 28-এ 4 দিয়ে ভাগ করবো, 4 সাথে কত? 28, তাহলে 7 বিয়োগ কত লিখবো? 2 লিখবো। তাহলে 7 থেকে 2 বিয়োগ করলে কত? 5 হয়, তাহলে এখানে আমাদের 5 হবে। 8 নম্বরের অঙ্ক, 20 যুক্ত 8 ভাগ কত, প্রথম বন্ধনীর মধ্যে 4 বিয়োগ 2 আছে, তাহলে প্রথম বন্ধনীর কাজ আগে হবে। তাহলে কি লিখবো 20 যুক্ত 8 ভাগ, এবারে 4 থেকে 2 বিয়োগ করলে কত 2 হয়, তাহলে 2 লিখবো। এবারে যোগ আছে ভাগ আছে, তাহলে ভাগের কাজ আগে হবে, তাহলে 20 আছে 20 যুক্ত, তাহলে 8কে 2 দিয়ে ভাগ করলে কত 2 4 8 হয়, তাহলে এখানে আমাদের কত 4 হবে। আর 20 আর 4 যোগ করলে কত হয় 24 হয়, তাহলে এখানে আমাদের 24 হবে। এবারে 9 দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে প্রথম বন্ধনীর মধ্যে কি আছে 20 যুক্ত 8, আর এখানে প্রথম বন্ধনীর মধ্যে 4 বিয়োগ 2 আছে, তাহলে আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব। তাহলে সমান 20-র সঙ্গে 8 যোগ করলে কত 28 হয়, তাহলে 28 ভাগ, আর 4 থেকে 2 বিয়োগ করলে কত 2 হয়, তাহলে 2 লিখবো। তাহলে 28কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 14 দুগুণে 28, তাহলে এখানে আমাদের কত হবে 14 হবে। তাহলে 10 নম্বরের অঙ্ক দেখো, তাহলে 8 গুণিতক 16 যুক্ত 7 বিয়োগ কত 25, তাহলে আমাদের গুণের কাজ আগে হয়, প্রথমে কার কাজ হবে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তাহলে এখানে আমাদের গুণ আগে আছে, গুণের কাজ আগে করবো। তাহলে 16-র সঙ্গে 8 গুণ করলে কত হয়, তাহলে 8 16 আসতে কত 128 হয়, তাহলে এখানে আমরা কত লিখবো 128 লিখবো, আর যুক্ত কত 7 বিয়োগ কত 25। এবার আমাদের যোগ করে নেব, তাহলে 128 আর 7 যোগ করলে কত হয় 135 হয়, তাহলে এখানে আমরা 135 বিয়োগ কত লিখবো 25 লিখবো। তাহলে 135 থেকে 25 বিয়োগ করলে কত হয়, তাহলে 5 0 5 5 বিয়োগ করলে 0, আর 3 থেকে 2 বিয়োগ করলে 1, আর এখানে 1, তাহলে কত হবে 110 হবে। এবারে 11 দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে দেখো বিয়োগ আছে গুণ আছে যোগ আছে, তাহলে গুণের কাজ আগে হবে, তাহলে সমান কি লিখবো, তাহলে 48 বিয়োগ, তাহলে 20 3 কত 60, তাহলে এখানে 60 হবে, যুক্ত কত হবে 20 হবে। এবার আমরা কি করে নেবো যোগ করে নেবো, তাহলে 48 আর 20 যোগ করবো, সেই জন্য 48 যুক্ত কত লিখবো 20, আর 60 কত লিখবো বিয়োগ কত লিখবো 60 লিখবো। তাহলে 48 20 যোগ করলে কত হয় 8 0 কত 8, আর 4 2 6, 68 বিয়োগ কত হবে 60 হবে। তাহলে 68 থেকে 60 বিয়োগ করলে কত হয় 8 হয়, তাহলে এখানে আমাদের উত্তর 8 হবে। এবার 12 দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে 50 ভাগ 5 বিয়োগ 14 যুক্ত কত 12 আছে, তাহলে ভাগের কাজ আগে হয়, তাহলে ভাগ করবো 50কে 5 দিয়ে ভাগ করলে কত হয় 5 10 50, তাহলে এখানে আমাদের 10 হবে, বিয়োগ কত লিখবো 14 যুক্ত কত 12। এরপরে আমরা যোগ করে নেব, তাহলে 10 যুক্ত কত লিখবো 12 বিয়োগ কত 14, তাহলে এখানে 10 আর 12 যোগ করলে কত হয় 22 হয়, তাহলে 22 বিয়োগ কত লিখবো 14, তাহলে 22 থেকে 14 বিয়োগ করলে কত 8 হয়, তাহলে এখানে আমাদের উত্তর কত হবে 8 হবে। এরপরে 13 দাগের অঙ্ক দেখো, 63 ভাগ 7 গুণিতক 4 যুক্ত 11, তাহলে আমাদের প্রথমে কার কাজ হবে ভাগের কাজ হবে, তাহলে 63কে আমরা 7 দিয়ে ভাগ করবো, তাহলে 7 লং কত 63, তাহলে 9 গুণ কত লিখবো 4 যুক্ত কত 11। এরপরে কার কাজ গুণের কাজ, তাহলে 9 4 কত 36, তাহলে এখানে আমাদের কত 36 যুক্ত কত 11, তাহলে 36 আর 11 যোগ করলে কত 47, 6 1 কত 7, 3 1 4, তাহলে আমাদের উত্তর কত হবে 47 হবে।
এবার 9 দাগের অঙ্ক, তাহলে এখানে দেখো তাহলে ভাগের কাজ আগে হয়, ঠিক আছে, কিন্তু এখানে দেখো ভাগের আগে কি আছে, গুণ আছে। তাহলে এখানে আমাদের প্রথমে কার কাজ করতে হবে, গুণ করতে হবে। আর এখানে তোমাদের 10কে কি 5 দিয়ে ভাগ যায়, তোমরা 10কে 5 দিয়ে ভাগ করেও করতে পারো, কিন্তু উত্তর একই আসবে। কিন্তু এখানে তোমাদের কি হচ্ছে, ভাগের আগে গুণ থাকলে আমরা প্রথমে কি করব, গুণই করব, ঠিক আছে। আর এখানে তোমাদের যদি 10-এর পরিবর্তে এখানে যদি আমাদের 4 থাকতো তখন কি আমরা ভাগ করতে পারতাম? তখন আমরা কিন্তু ভাগ করতে পারতাম না। তাহলে এখানে আমরা ভাগের আগে গুণ থাকলে আমরা প্রথমে কি কার কাজ করব, গুণেরই কাজ করব। তাহলে 10 নয় কত, 90। তাহলে এখানে কত লিখবো, 90 ভাগ কত লিখবো, 5 গুণিতক 2 বিয়োগ কত, 23। এবারে দেখো আবার কি আছে, এবারে গুণের আগে ভাগ আছে, তাহলে এখানে আমরা ভাগ করব। তাহলে 90কে 5 দিয়ে ভাগ করলে কত হবে, তাহলে 18 5 90, তাহলে কত হবে 18 গুণ কত হবে 2 বিয়োগ কত 23। তাহলে 18কে 2 দিয়ে গুণ করলে কত, 18 দুগুণে কত 36, তাহলে 36 বিয়োগ কত 23, তাহলে 36 থেকে 23 বিয়োগ করলে কত 13 হয়, তাহলে এখানে আমাদের কত হবে 13 হবে। এবারে 15 দাগের অঙ্ক দেখো, তাহলে 15 দাগের অঙ্কে দেখো এখানে তোমাদের ফাঁকা দেওয়া আছে, নিজে বসাই। তাহলে এখানে তোমাদের যে কোনো সংখ্যা বসাতে পারো, দু অঙ্কের বা এক অঙ্কের যে কোনো সংখ্যা বসাতে পারো। তাহলে এখানে আমি বসালাম কত, দু অঙ্কের সংখ্যা বসালাম, এখানে 11 বসালাম, ঠিক আছে। এরপরে দেখো তাহলে 81 ভাগ 3 গুণিতক 2 যুক্ত কত 11, তাহলে গুণের আগে ভাগ আছে, তাহলে আমাদের ভাগই করতে হবে। তাহলে 81কে 3 দিয়ে ভাগ করলে কত হয়, 3 27 81, বা ভাগ করে নিবে তোমরা, 3 দুগুণে কত 6, তাহলে 2 লিখলাম, 3 দুগুণে 6, তাহলে এখানে কত 2 বেড়েছে 21, 3 7 21, তাহলে 27 হবে। গুণিতক কত লিখবো 2 যুক্ত কত 11। এবারে যোগের আগে কি আছে, গুণ আছে, তাহলে আমরা কি করবো, প্রথমে গুণ করবো। তাহলে 27 আর 2 যোগ গুণ করলে কত হয় 54 হয়, তাহলে 54 যুক্ত কত লিখবো 11 লিখবো। তাহলে 54-র সঙ্গে 11 যোগ করলে কত হয় 65 হয়, 4 1 কত 5, আর 5 একে কত 6, তাহলে আমাদের কত হবে 65 হবে। এরপরে দেখো গল্প লিখিও মান খুঁজি। তাহলে এখানে তোমাদের গণিতের ভাষায় লেখা রয়েছে, এগুলো নিয়ে তোমাদের কি লিখতে হবে, গল্প তৈরি করতে হবে এবং মান নির্ণয় করতে হবে। আমি পরপর দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। একের দাগের অঙ্ক দেখো, প্রথম বন্ধনীর মধ্যে 16 বিয়োগ 4 গুণিতক আবার প্রথম বন্ধনীর মধ্যে 5 বিয়োগ 3 রয়েছে। এটা নিয়ে আমি কি গল্প লিখেছি, বাড়িতে 16টি বিস্কুটের প্যাকেট ছিল, সেখান থেকে মা 4টি বিস্কুটের প্যাকেট ভাইকে দিল, বাকি বিস্কুটের প্যাকেট আমাকে দিল। বিস্কুটের আকার বড় হওয়ার জন্য প্রতি প্যাকেটে 5টি বিস্কুটের পরিবর্তে 3টি বিস্কুট কম দিয়েছে, তাহলে আমার কাছে কতগুলো বিস্কুট হবে? তাহলে এখানে দেখো কতগুলো বিস্কুট ছিল, বিস্কুটের প্যাকেট ছিল 16টি বিস্কুটের প্যাকেট ছিল, সেখান থেকে তোমার মা ভাইকে কটি দিয়েছে, 4টি দিয়েছে, তাহলে তোমাকে কটি দিয়েছে? তাহলে এখানে আমরা 16 থেকে কটি 4 বিয়োগ করবো, তাহলে এখানে আমরা 16 থেকে কত বিয়োগ করব, 4 বিয়োগ করব। আর এখানে দেখো বিস্কুটের আকারের পরিবর্তন করার জন্য, বড় করার জন্য 5টার পরিবর্তে কটি দিয়েছে, 5টার পরিবর্তে 3টি কি কম দিয়েছে, তাহলে এখন কটি বিস্কুট দিয়েছে প্রতি প্যাকেটে? তাহলে 5 থেকে আমরা 3 বিয়োগ করব, তাহলে 5 থেকে কত বিয়োগ করব, 3 বিয়োগ করব। তাহলে এখানে তোমার কাছে কতগুলো প্যাকেট আছে? 16 থেকে 4 বিয়োগ করলে যেটা পাবো সেটা কি তোমার কাছে প্যাকেট আছে। আর প্রতি প্যাকেটে কতগুলো করে বিস্কুট আছে? তাহলে 5টি থাকার কথা, 3টি কম দিয়েছে, তাহলে 5 বিয়োগ 3 সমান 2টি আছে প্রতি প্যাকেটে। তাহলে তোমার কাছে কতগুলো বিস্কুট থাকবে? তাহলে আমরা কি গুণ করবো, সেই জন্য এখানে আমরা কি দেবো? গুণ চিহ্ন দেবো। সেটাই দেখো তোমাদের এখানে লেখা রয়েছে। তাহলে আমরা সমান কি লিখবো? তাহলে 16 থেকে 4 বিয়োগ করলে কত হয়? তাহলে 12 হয়। তাহলে 12 গুণ কত লিখবো? তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে কত? 2 হয়। তাহলে এখানে 2 লিখবো। তাহলে 12-র সঙ্গে 2 গুণ করলে কত হয়? 12 দুগুণে কত? 24। তাহলে এখানে আমাদের কত হবে? 24 হবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো? অতএব আমার কাছে মোট বিস্কুট হবে কতগুলো? 24টি। তাহলে এখানে 24টি লিখবো, ঠিক আছে। দুইয়ের দাগের অঙ্ক দেখো, প্রথম বন্ধনী শুরু, 16 যুক্ত 4 ভাগ 5 বিয়োগ 3। এটা নিয়ে আমি কি গল্প লিখেছি? মামা গতকাল আমাদের বাড়িতে 16টি মিষ্টি এনে আমায় দিল। মা আবার 4টি মিষ্টি দিয়ে বলল, তোমরা 5জন সমান ভাগে ভাগ করে নাও। আমি আমার ভাগ থেকে মাসতুতো বোনকে 3টি দিলাম। আমার কাছে কয়টি মিষ্টি আছে? তাহলে এখানে দেখো, প্রথমে তোমার মামা কতগুলো মিষ্টি দিয়েছে? 16টি মিষ্টি দিয়েছে। আর তোর মা কটি দিয়েছে? 4টি দিয়েছে। তাহলে মোট কতগুলো মিষ্টি হবে? তাহলে আমরা যোগ করব। তাহলে কি লিখবো? 16 যুক্ত কত? 4 লিখবো। তাহলে এই মিষ্টিগুলোকে তোমরা কজন ভাগ করবে? 5জন ভাগ করবে। তাহলে ভাগ কত লিখবো? 5 লিখবো। তাহলে ভাগ করলে প্রত্যেকে কতগুলো করে পাবে সেটা আমরা পেয়ে যাব। এবারে সেখান থেকে তুমি কি করেছো? মাসতুতো বোনকে কটি দিয়েছো? 3টি দিয়েছো। তাহলে বিয়োগ কত লিখবো? 3 লিখবো। তাহলে এটা কি আমাদের দেখো যোগ করার পরে আমরা ভাগ করবো, এটা কি 2 নম্বর কাজ, দ্বিতীয় কাজ। তাহলে এখানে আমরা দ্বিতীয় বন্ধনী দিতে পারি, কিন্তু তোমাদের এখানে দ্বিতীয় বন্ধনী দেওয়া নেই, ঠিক আছে? না থাকলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে 16 থেকে 4 যোগ করলে কত? 16 4 কত? 20। তাহলে 20 ভাগ কত লিখবো? 5। তাহলে বিয়োগ কত লিখবো? 3। তাহলে দেখো ভাগ আছে বিয়োগ আছে, তাহলে ভাগের কাজ আগে হয়। তাহলে 20কে 5 দিয়ে ভাগ করলে কত হয়? 5 4 20, তাহলে কত হয়? 4 বিয়োগ কত? 3। আর 4 থেকে 3 বিয়োগ করলে কত? 1 হয়। তাহলে এখানে আমরা উত্তর কত লিখবো? 1 হবে। আমাদের উত্তর কত বেরোবে? 1 বেরোবে। তাহলে আমরা উত্তরটি কি লিখবো? তাহলে অতএব আমার কাছে তাহলে কটি? একটি। তাহলে একটি মিষ্টি আছে। তিনের দাগের অঙ্ক দেখো, 16 যোগ 4 ভাগ প্রথম বন্ধনীর মধ্যে 5 বিয়োগ 3। এটা নিয়ে আমি কি গল্প লিখেছি? আমাদের নাচের ক্লাসের শিক্ষিকা প্রত্যেককে 16টি করে লজেন্স এবং 4টি বিস্কুটের প্যাকেটকে সমান ভাগে ভাগ করে নিতে বলল। কিন্তু আজকে 5জন ছাত্রছাত্রীর মধ্যে 3জন অনুপস্থিত। হিসাব করে দেখি মোট কতগুলো লজেন্স ও বিস্কুটের প্যাকেট পেলাম। তাহলে এখানে দেখো, তাহলে তোমাদের প্রত্যেককে কতগুলো করে লজেন্স দিয়েছে? 16টি করে লজেন্স দিয়েছে, প্রত্যেককে দিয়েছে। এখানে কিন্তু ভাগ নেই, ঠিক আছে? প্রত্যেককে 16টি করে, যতজন যাবে ততজনকেই কি করবে? 16টি দিবে। তাহলে এখানে আমরা কি লিখবো? 16 লিখলাম।
এরপরে কি বলেছে, এবং 4টি বিস্কুটের প্যাকেটকে সমান ভাগে ভাগ করে নিতে বললো। তাহলে সমান ভাগে ভাগ করে নিতে বললো কটি বিস্কুটের প্যাকেটকে, চারটি বিস্কুটের প্যাকেটকে, তোমরা এখানে 4 লিখতে পারো সংখ্যায়, ঠিক আছে। তাহলে এখানে আমরা 4টি বিস্কুটের প্যাকেটকে সমান ভাগে ভাগ করব। তাহলে কতজনের মধ্যে ভাগ করব? তাহলে এখানে কি বলেছি, 5 জনের মধ্যে 3 জন কি অনুপস্থিত, তাহলে কতজন উপস্থিত? তাহলে 5 থেকে আমরা কি করব, 3 বিয়োগ করব। তাহলে কি করব, 5 বিয়োগ কত লিখবো, 3। তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে কত, তাহলে দুজন এসেছো, তাহলে দুজন কতগুলো করে বিস্কুট পাবে, তাহলে আমরা কতগুলো করে বিস্কুটের প্যাকেট পাবে, তাহলে আমরা 4কে 2 দিয়ে ভাগ করবো, সেই জন্য 4 ভাজিত 2, তাহলে এটা কি বিস্কুটের সংখ্যা বেরোবে। আর প্রত্যেকে কতগুলো করে লজেন্স দেওয়া আছে, 16টি করে লজেন্স দেওয়া আছে, প্রত্যেকে পাবে, সেই জন্য আমরা কি লিখবো, যুক্ত কত 16 যুক্ত এটা লিখবো। তাহলে এখানে আমাদের সমাধানটা কি হবে, তাহলে আমরা প্রথমে কার কাজ করব, আমরা প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে কি লিখবো, তাহলে 16 যুক্ত 4 ভাগ কত লিখবো, তাহলে এখানে আমাদের 5 থেকে 3 বিয়োগ করবো, তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে কত হয়, 2 হয়, তাহলে এখানে 2 লিখবো। এরপরে দেখো তাহলে যোগ আছে ভাগ আছে, তাহলে এখানে আমরা ভাগের কাজ আগে করব। তাহলে কত লিখবো, তাহলে 16 যুক্ত, তাহলে 4কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 2 দুগুণে 4, তাহলে 2 হবে। তাহলে 16 যুক্ত কত 2, তাহলে 16 যুক্ত 2 সমান কত হবে, 18 হবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো, অতএব লজেন্স ও বিস্কুটের প্যাকেট পেলাম কত, 18টি, তাহলে এখানে আমরা 18টি লিখবো, ঠিক আছে। চারের দাগের অঙ্ক দেখো, প্রথম বন্ধনী শুরু 16 যুক্ত 4, প্রথম বন্ধনী শেষ ভাগ প্রথম বন্ধনী শুরু 5 বিয়োগ 3, ঠিক আছে, প্রথম বন্ধনী শেষ। এটা নিয়ে আমি কি গল্প লিখেছি, আমাদের চতুর্থ শ্রেণীতে 16 জন ছাত্রছাত্রী আছে, কিছুদিন পর আবার 4 জন ছাত্রছাত্রী ভর্তি হলো। আমাদের ক্লাসের 5টি বেঞ্চের মধ্যে 3টি বেঞ্চ ভাঙা, তাহলে আমরা প্রতি বেঞ্চে কতজন করে বসবো? তাহলে এখানে দেখো তোমাদের প্রথমে কজন ছিল, 16 জন ছিল, তারপরে কতজন এসেছে, 4 জন এসেছো, তাহলে মোট কতজন হবে, তাহলে 16 যুক্ত করতে হবে 4 জন হবে। আর এখানে তোমাদের কটি বেঞ্চি ছিল, 5টি বেঞ্চি ছিল, তাহলে 5টি বেঞ্চের মধ্যে কটি বেঞ্চি ভাঙা, দুটি বেঞ্চি, 3টি বেঞ্চি ভাঙা, তাহলে কটি বেঞ্চি ভালো আছে, তাহলে যতগুলো বেঞ্চি ভালো থাকবে ততগুলো বেঞ্চি কি তোমরা বুঝবে। তাহলে 5টা বেঞ্চের মধ্যে 3টি বেঞ্চি কি ভাঙা, তাহলে 5 থেকে আমরা 3 বিয়োগ করবো, তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে কি হবে, দুটি বেঞ্চি ভালো, তাহলে দুটি বেঞ্চিতে তোমরা বুঝবে কতজন বুঝবে, 20 জন বুঝবে, তাহলে প্রতি বেঞ্চে কতজন করে বুঝবে, তাহলে আমরা ভাগ করবো, তাহলে এখানে আমরা কি চিহ্ন দেবো, ভাগ চিহ্ন দেবো, সেটা তোমাদের এখানে লেখা রয়েছে। তাহলে এখানে আমরা প্রথমে কি করে নেব, বন্ধনীর কাজ করব। তাহলে 16-র সঙ্গে 4 যোগ করলে কত, 16 4 কত হবে 20, আর ভাগ কত হবে, তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে কত 2 হবে, তাহলে এখানে আমরা 2 লিখবো। তাহলে 20 থেকে 2, 20কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 10 হয়, তাহলে এখানে আমাদের উত্তর কত বেরোবে, 10 বেরোবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো, তাহলে অতএব আমরা প্রতি বেঞ্চে কতজন, তাহলে 10 জন করে বসবো। তোমরা উত্তরগুলো সামনাসামনি লিখে নেবে।
5 নম্বর অঙ্ক দেখো, 16 বিয়োগ 4 গুণ প্রথম বন্ধনীর মধ্যে 5 বিয়োগ 3। এটা নিয়ে আমি কি গল্প লিখেছি? অমিত 16টি কলা কিনে এনেছিল। প্রথমে ভেবেছিল 5 জন ছাত্রকে 4টি করে কলা দেবে। ক্লাসে গিয়ে দেখলো 3 জন অনুপস্থিত আছে। উপস্থিত ছাত্রদের কলা দেওয়ার পরে অমিতের কাছে কটি কলা থাকবে? তাহলে এখানে দেখো তার কাছে মোট কতগুলো কলা ছিল? 16টি কলা ছিল। তাহলে এখানে আমরা কি লিখবো? 16 লিখবো। তাহলে প্রথমে ভেবেছিল 5 জন ছাত্রকে 4টি করে কলা দেবে, তাহলে কটি করে কলা দেবে? 4টি করে কলা দেবে। তাহলে এখানে 4 লিখলাম। তাহলে কতজন ছাত্রকে? 5 জন ছাত্রকে। কিন্তু কি দেখলো? তাহলে 5 জন ছাত্রের মধ্যে 3 জন কি অনুপস্থিত, তাহলে কতজন উপস্থিত আছে? তাহলে এখানে আমরা তাহলে 5 থেকে 3 বিয়োগ করব, তাহলে কি উপস্থিত ছাত্রের সংখ্যা পাবো। তাহলে এখানে আমরা কি লিখবো? 5 গুণিয়ে 5 বিয়োগ কত লিখবো? 3। তাহলে 5 জনের থেকে 3 জন কি অনুপস্থিত, তাহলে কতজন উপস্থিত? তাহলে দুজন উপস্থিত। তাহলে দুজনকে কতগুলো করে কলা দিবে? 4টি করে কলা দেবে। তাহলে আমরা 4 গুণ কত লিখবো? এইটা লিখবো, 4 গুণ কত লিখবো? ব্র্যাকেটের মধ্যে 5 বিয়োগ 3 লিখবো। তাহলে এইগুলো কি আমাদের কলা বলছে, অতগুলো কি কলা দেবে। তাহলে কতগুলো কলা ছিল? 16টি কলা ছিল। তাহলে 16টি কলা থেকে এই কলাগুলো কি দিয়ে দিচ্ছে, তাহলে কি তার কাছে কম থাকবে। তাহলে এখানে আমরা কি দেবো? বিয়োগ চিহ্ন দেবো, সেটাই তোমাদের এখানে লেখা রয়েছে। তাহলে এখানে আমরা কি করব? তাহলে প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে 16 আছে, 16 বিয়োগ, তাহলে 4 আছে 4, গুণ আছে গুণ, তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 2 হয়। তাহলে এখানে 2 লিখবো। তাহলে এবারে আর কি বিয়োগ আছে গুণ আছে, তাহলে কার কাজ হবে? গুণের কাজ হবে। তাহলে এখানে 16 বিয়োগ, তাহলে 4 দুগুণে কত? 8, তাহলে 8 হবে। তাহলে 16 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 8 হয়। তাহলে এখানে আমাদের উত্তর কত হবে? 8 হবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো? অতএব অমিতের কাছে কলা থাকবে কটি? 8টি। তাহলে এখানে আমরা 8টি লিখবো। এরপরে 6 দাগের অঙ্ক দেখো, অন্য 4টি সংখ্যা নিয়ে ইচ্ছামতো গল্প তৈরি করে কোথায় প্রথম বন্ধনী বসাবো দেখি। তাহলে এখানে তোমাদের নিজেদেরকে একটি গল্প লিখতে হবে এবং সেই গল্পটিকে তোমাদের গণিতের ভাষায় লিখে তোমাদের সমাধান করে দেখাতে হবে। তাহলে এখানে আমি গল্পটি কি লিখেছি দেখো, আমাদের স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 51 জন, কিন্তু আজকে প্রথম শ্রেণীর 6 জন ও তৃতীয় শ্রেণীর 7 জন ছাত্রছাত্রী অনুপস্থিত। বাকি ছাত্রছাত্রী দুটি সারিতে সমান সংখ্যায় দাঁড়ালে প্রতি সারিতে কতজন করে দাঁড়াবে? তাহলে এখানে দেখো মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? 51। তাহলে এখানে আমি 51 লিখলাম। তাহলে এখানে কজন আসেনি? তাহলে এখানে অনুপস্থিত কজন? 6 জন আর কত? 7 জন। তাহলে মোট কতজন অনুপস্থিত? তাহলে এখানে 13 জন অনুপস্থিত। তাহলে 6-এর সঙ্গে কি 7 যোগ করব। তাহলে প্রথম কাজ কি আমাদের এটা কি যোগ করতে হবে, কতজন অনুপস্থিত। তাহলে 6 যুক্ত কত লিখবো? 7 লিখবো। তাহলে এটা আমাদের কি প্রথম কাজ। তাহলে কতজনের মধ্যে এই জনটা আসেনি? 51 জনের থেকে আসেনি। তাহলে এখানে আমরা 51 বিয়োগ কত লিখবো? এটা লিখবো। তাহলে 51 থেকে এটা আমরা বিয়োগ করলে তাহলে কতজন স্কুলে উপস্থিত সেটা আমরা পেয়ে যাব।
আর সেটা কি হবে, কতগুলো সারিতে দাঁড়াবে, দুটি সারিতে দাঁড়াবে। তাহলে এখানে আমরা কি করবো, ভাগ করবো। তাহলে ভাগ কত লিখবো, 2 লিখবো। তাহলে এখানে দেখো আমরা কি করতে পারি, এটা আমাদের প্রথম কাজ। তারপরে কি আমরা কি করবো, বিয়োগ করব। তাহলে আমরা এখানে কি দিতে পারি, আমরা দ্বিতীয় বন্ধনী দিতে পারি। তাহলে এখানে আমরা সমান কি লিখবো, তাহলে দ্বিতীয় বন্ধনী, তাহলে 51 বিয়োগ, তাহলে এখানে 6 আর 7 যোগ করলে কত 13 হয়, তাহলে এখানে 13, এবারে দ্বিতীয় বন্ধনী শেষ, ভাগ কত 2। তাহলে 51 থেকে 13 বিয়োগ করলে কত হয়, 38 হয়। তাহলে এখানে এক ধার করলে 11, 11 থেকে 3 বিয়োগ করলে কত হয়, 8 হয়, তাহলে 8। আর 5 থেকে 1 নিয়ে নিয়েছি, তাহলে 4 আছে, 4 থেকে 1 ভাগ 4 থেকে 1 বিয়োগ করলে কত 3 হয়, তাহলে এখানে আমাদের 3 হবে, তাহলে 38, 38 ভাগ কত 2, তাহলে 38কে 2 দিয়ে ভাগ করলে কত 19 হয়। তাহলে এখানে আমাদের কতজন হবে, প্রতি সারিতে দাঁড়াবে 19 জন করে দাঁড়াবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো, তাহলে অতএব প্রতি সারিতে কতজন, তাহলে 19 জন করে দাঁড়াবে।